বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ের উপর সাম্প্রতিক সময়ের খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সাথেই থাকবেন। এক, আফগানিস্তানের তালেবান সরকারকে প্রথম কোন দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে? রাশিয়া। দুই, দুই হাজার পঁচিশ সালে ব্রিক্স শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ব্রাজিলে। তিন, সিরিয়ার নতুন রাজনৈতিক প্রতীকে কোন পাখি স্থান পেয়েছে? সোনালী ঈগল। চার, সিরিয়ার নতুন প্রতীকের তিনটি তারা কি নির্দেশ করে? উত্তর খ, জনগণের মুক্তি। পাঁচ, ইলন মাস্ক কোন নতুন রাজনৈতিক দল ঘোষণা করেছেন? উত্তর খ, আমেরিকান পার্টি। ছয়, দুই হাজার চব্বিশ সালে সেরা ডোমেস্টিক এয়ারলাইন হিসেবে কোন এয়ারলাইন স্বীকৃতি পেয়েছে? উত্তর ঘ, ইউএস বাংলা এয়ারলাইন্স। সাত, সেরা আন্তর্জাতিক এয়ারলাইন পুরস্কার পেয়েছে কোন সংস্থা? উত্তর খ, এমিরেটস। আট, সেরা কার্গো এয়ারলাইন পুরস্কার জিতেছে কোন সংস্থা? উত্তর ঘ, সৌদিয়া কার্গো। নয়, নেটো দেশগুলোর প্রতিরক্ষা ব্যয় জিডিপির কত শতাংশে উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? পাঁচ পার্সেন্ট। দশ, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভোমরা স্থলবন্দর দিয়ে কত টন শুকনা হলুদ আমদানি হয়েছে? উত্তর ঘ, বত্রিশ হাজার দুইশো একানব্বই টন। এগারো, ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। বারো, বর্তমানে হালাল পণ্যের বৈশ্বিক বাজার কত ট্রিলিয়ন ডলার? উত্তর খ, তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার। তেরো, হালাল পণ্যের বাজার প্রতি বছর কত শতাংশ হারে বাড়ছে? দশ পার্সেন্ট। চোদ্দ, বাংলাদেশ হালাল পণ্য রপ্তানি করে কত মিলিয়ন ডলারের? উত্তর খ, আটশত তেতাল্লিশ মিলিয়ন ডলার। পনেরো, দলপিপি বৈজ্ঞানিক নাম কি? উত্তর খ, মেট্রোপিডিয়াস ইন্ডিকাস। ষোলো, দলপিপির ইংরেজি নাম কি? উত্তর বি, ব্রঞ্জ উইন্স জাকানা। সতেরো, দলপিপিকে অনেকে কি বলে ভুল করে? উত্তর খ, ডাহুক। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।